আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত গণিত MCQ এর সলিউশন। তোমরা এখানে সলিউশনটি দেখে নাও। যদি কোনোটা তোমাদের কাছে ভুল মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি এটা আবার রিচেক করে দিব। তো একের হচ্ছে দুই, দুইয়ের এক, তিনের চার, চারের চার, পাঁচের তিন, ছয়ের দুই, সাতের চার, আটের চার, নয়ের দুই, দশের এক, এগারো নম্বর কোয়েশ্চেনটা ভুল আছে, বারোর এক, তেরোর তিন, চোদ্দোর তিন, পনেরোর আনসার হবে এক দুই, অর্থাৎ ক নাম্বার, পনেরোর এক, ষোলো তিন, সতেরোর চার, আঠারোর তিন, উনিশ দুই, বিশ এক, একুশের দুই, বাইশের তিন, তেইশের দুই, চব্বিশের তিন, পঁচিশের চার। পঁচিশের হচ্ছে আনসারটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আর চব্বিশের ফোর রুট ওভার থ্রি। তো কার কয়টা হবে অবশ্যই কমেন্ট করে জানাবে। ছাব্বিশের এক, সাতাশের দুই, আঠাশের এক, উনত্রিশের দুই, তিরিশের এক। তোমাদের যদি কোনো MCQ কনফিউশন থাকে যে সেটা হয়েছে কি না, আর সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি আবার রিচেক করে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর কার কয়টা হয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।